বিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে তার প্রবেশ। বয়স এখন আটাশ। এর মধ্যে ব্যাটটাকে তরবারি বানিয়ে শাসন করছেন ক্রিকেট বিশ্বকে। মুগ্ধতা ও দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন ক্যারিয়ারের শুরু থেকেই। তারুণ্য নির্ভর পাকিস্তান দলের নেতৃত্ব দিচ্ছেন। নিজের পারফরম্যান্স ও অধিনায়কত্ব দুটোই সামলাচ্ছেন শক্ত হাতে। বিশ্ব তারকা কেবল নয়, যুগের সেরাদের একজন হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছেন নিজেকে। এই অঙ্গনে যখন পা রাখেন বিরাট কোহেলী, তখন ক্রিকেট বিশ্বের মুকুটহীন সম্রাট। ধীরে ধীরে কোহলির রাজত্বটা নিজের করে নিতে শুরু করলেন বাবর আজম। ধারাবাহিকতার প্রতিশব্দ বাবর আজ নিজেকে এমন জায়গায় নিয়ে গেছেন, খোদ কোহলি স্বীকার করতে বাধ্য হলেন এই মুহূর্তে ক্রিকেটের তিন ফরম্যাটে বাবরই সেরা। বাবর যে আসলে সেরা সেটি র্যাঙ্কিংও বলছে। ওয়ানডের এক নম্বর ব্যাটসম্যান তিনি, টি টোয়েন্টিতে আছেন তিনে আর টেস্ট র্যাঙ্কিংয়ে আছেন চারে। বাবর সেরা সেটি বলছে পরিসংখ্যানও। তার অগ্রযাত্রার সাক্ষী একের পর এক রেকর্ড। মাত্র সাতচল্লিশ ম্যাচেই ইতিহাসের দ্রুততম সময়ে ওয়ানডেতে দু হাজার রান পূর্ণ করেন বাবর আজম, যেখানে কোহলিরই লেগেছিল ছাপ্পান্ন ম্যাচ। ওয়ানডেতে একশোতে একশো পেয়েছেন বাবর আজম। কেবল কোহলি নয়, বাবর ছাড়িয়ে গেছেন আরেক কিংবদন্তি ভিভিয়ান রিচার্ডসকেও। ইংলিশ তারকা জো রুট আরও পেছনে। আর বহু বছর ধরে বিশ্ব রেকর্ডধারী হাশিম আমলাকে পেছনে ফেলে এখন সবার সেরা তিনি, তার ধারে কাছেও কেউ নাই। নিজের প্রথম একশো ইনিংসে বাবরের রান পাঁচ হাজার একশো বিয়াল্লিশ, দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি হাশিম আমলার সংগ্রহ চার হাজার নশো ছেচল্লিশ রান। এই রান আমলা তুলেছেন তিপ্পান্ন গড়ে, বাবরের গড় আরও বেশি, প্রায় সাড়ে আটান্ন। এ সময় বাবরের লড়াই যার সঙ্গে, সেই কোহলি প্রথম একশো ম্যাচে রান করেন মোটে চার হাজার দুশো ত্রিশ, অর্থাৎ বাবরের চেয়ে প্রায় এক হাজার কম। শুরু থেকেই তার ব্যাট যেন রানের ফোয়ারা। একশো পাঁচ ওয়ানডের একশো দুই ইনিংসে উনষাট দশমিক চার আট গড়ে পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন রান তুলেছেন পাকিস্তানের এই তরুণ তুর্কি। এরই মধ্যে সেঞ্চুরি হাঁকিয়েছেন উনিশটি, হাফ সেঞ্চুরি রয়েছে আটাশটি। একশো চার টি টোয়েন্টিতে একচল্লিশ দশমিক চার নয় করে রান করেছেন তিন হাজার চারশো পঁচাশি। ত্রিশ ফিফটির পাশাপাশি তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। উনপঞ্চাশ টেস্টে সাতচল্লিশ দশমিক সাত পাঁচ গড়ের সংগ্রহ তিন হাজার সাতশো বাহাত্তর রান। সেঞ্চুরি নটি, অর্ধশতক রয়েছে ছাব্বিশটি। আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে দুশো আটাশি ইনিংসে বাবরের মোট রান সংখ্যা বারো হাজারের বেশি। অন্যদিকে পাঁচশো ষাট ইনিংসে কোহলির রান ছাড়িয়ে গেছে পঁচিশ হাজার। তিন সংস্করণ মিলিয়ে বাবরের সেঞ্চুরি একত্রিশটি। আন্তর্জাতিক ক্রিকেটে কোহলির সেঞ্চুরির সংখ্যা ছিয়াত্তরটি। তিন সংস্করণ মিলিয়ে এর চেয়ে বেশি সেঞ্চুরি আছে শুধু শচীন টেন্ডুলকারের। বাবরের সামনে সম্ভাবনা অফুরন্ত। তার বয়স এখনও মাত্র আটাশ, ফলে আরো অনেক বছর তিনি খেলে যাবেন। নিজের রেকর্ড বুকটাকে করবেন আরো সমৃদ্ধ। কোহলি নাকি বাবর সেরা, এই প্রশ্ন দেশে দেশে। এই বিতর্কে ঝড় ওঠে সব ক্রিকেটীয় আলোচনায়। আসলে এমন প্রশ্নের জবাব দেওয়া কঠিন। যুগে যুগে এ ধরনের বিতর্কের উদয় হয়। মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, টেন্ডুলকার নাকি লারা, গাভাস্কার নাকি বর্ডার সেরা, তখনও জবাব দেওয়া যায়নি, এখনও যায় না। পাকিস্তানের কিংবদন্তি ওয়াসিম আকরাম এখনই বাবরকে সেরা বলতে রাজি নন। আমি অবশ্যই বাবরের চেয়ে কোহলিকে এগিয়ে রাখবো। আবার পাকিস্তানেরই কিংবদন্তি স্পিনার সাকলাইন মুশতাক মনে করেন বাবর আজমই সেরা। অর্থাৎ নিশ্চিত করে বলা যায় না যে একজনই সেরা, তবে এটা নিশ্চিত এই যুগে কোহলি বাবরের মতো কেউই নেই। নিজেদের দিনে তারা যে কোনো ম্যাচ এক হাতে জিতিয়ে আনার ক্ষমতা রাখেন। শচীন টেন্ডুলকারের পর বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় তারকা ছিলেন ভারতের বিরাট কোহেলী। তাকে টপকে এখন বাবরই ব্যাটিং সাম্রাজ্যের অধিপতি।